Aporuptv online.
টাংঙ্গাইলের দেলদুয়ার উপজেলার লাউহাটী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত। টাঙ্গাইল দেলদুয়ার উপজেলা প্রতিনিধি মোহাম্মদ শাহিন মিয়ার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। টাংঙ্গাইলের দেলদুয়ার উপজেলার লাউহাটী এম আজহার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। Managing committee Lauhati M Azhar Memorial উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি মোহাম্মদ আমিন খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদ, লাউহাটী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহিন মোহাম্মদ খান, দেলদুয়ার থানা অফিসার ইনচার্জ সোহেব খান, দেলদুয়ার উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার তারিকুল ইসলাম ও বিশিষ্ট শিক্ষা অনুরাগী সমাজসেবক আফসানা খান সহ আরও অনেকেই। এ সময় দিনব্যাপী বিভিন্ন ইভেন্টে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিরা। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি ফারিন রহমান প্রীতি।
গোলক নিক্ষেপ,
ওদের নাচটা কেমন হয়েছে আমি ততটা জানি না।
গোলক নিক্ষেপ প্রথম স্থান অর্জন করেছে ইরিন আক্তার, দশম শ্রেণী, মানবিক শাখা, রোল নম্বর 17।
আমাদের ডান্সটা কভার করা।
পুরস্কার।
ভবিষ্যতে কি আপনি জাতীয় কোনো ইয়ে মানে অংশগ্রহণ নেবেন কিনা?
বড়, বালিকা বড়।
আচ্ছা, সেটা
আপনাদের এই
বালিকা বড় গোলক নিক্ষেপ প্রথম স্থান ইরানি আক্তার।
হচ্ছে আমাদের বাচ্চারা যদি চান্স পায়, সেটা আসলে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
দ্বিতীয় স্থান অর্জন করেছে নাজনীন আক্তার, নবম শ্রেণী, মানবিক শাখা, রোল নম্বর 46।
এখন দেখি, ইচ্ছা আছে এবং কি
কুড়িয়ে নিবে মাধ্যমিক।
Aporuptv online.